সাগরদিঘির প্রয়াত বিধায়ক তথা মন্ত্রী সুব্রত সাহা মহাশয়ের প্রয়াত দিবস উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যাপক সপ্তর্ষি সাহা মহাশয়ের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সাগরদিঘির পাটকেলডাঙ্গার হোকারহাট মোড়ে একটি স্মরণসভার আয়োজন করা হয়। এদিনের স্মরণসভায় প্রয়াত বিধায়ক সুব্রত সাহা মহাশয়ের ছেলে অর্থাৎ বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যাপক সপ্তশ্রী সাহা মহাশয়ের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের হাত ধরে প্রায় তিনশো জন দুস্থ অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই স্মরণ সভায় প্রয়াত বিধায়ক সুব্রত সাহা মহাশয়ের সহকর্মীরা ও তার ছেলে একত্রিতভাবে প্রয়াত বিধায়ক সুব্রত সাহার ছবিতে মাল্যদান করে স্মরণসভার আনুষ্ঠানিক সূচনা হয়। তাছাড়াও সকল ধর্ম নির্বিশেষে প্রার্থনার পাশাপাশি ইসলামিক কলমার তেলাওয়াতের মাধ্যমে স্মরণসভাকে পালন করা হয় এবং প্রয়াত বিধায়ক সুব্রত সাহার সহকর্মীরা একসঙ্গে যে কাজ করেছে সেই কাজের অভিজ্ঞতা ও ভালোবাসার কথা তুলে ধরেন।
আজকে আপনাদের আহ, কি কর্মসূচি ছিল, কোথায়, কি উপলক্ষে?
আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে আজকের দিনে সাগরদিঘির যিনি বিধায়ক ছিলেন এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিলেন মাননীয় সুব্রত সাহা, তার আজকে দ্বিতীয় প্রয়াণ দিবস। তো যেহেতু তিনি সাগরদিঘির বিধায়ক ছিলেন এবং সাগরদিঘিতে তিনি যে উন্নয়ন করেছেন, মানুষের পাশে থেকেছেন, তো তার সেই আজকে যে প্রয়াণ দিবস সেটাকে স্মরণ করার জন্য আমরা এখানে সাগরদিঘির মানুষকে সাথে নিয়ে আমরা সেই একটা স্মরণ সভার আয়োজন করেছিলাম।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল এখানে?
আজকে আমাদের এখানে মাননীয় বিধায়ক সুব্রত সাহা ওনার স্মৃতিচারণা করলেন, যারা এখানকার সেই সময়কার তার রাজনৈতিক সহকর্মী ছিলেন। তার সাথে আমরা সাগরদিঘির মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের একটা ছোট্ট উদ্যোগ গ্রহণ করেছিলাম।
কতজনকে দেওয়া হলো?
প্রায় তিনশো মানুষকে এখানে শীতবস্ত্র প্রদান করা হয়।
বারবার সাগরদিঘির বুকে আপনি ছুটে এসেছেন সমাজসেবামূলক কাজে, এটা কি আপনার বাবার স্মৃতির উদ্দেশ্যে না অন্য কিছু?
সাগরদিঘি, আমরা শুধু সাগরদিঘিতেই আসি না, আমরা আপনি যদি খোঁজ নিয়ে দেখেন আমরা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকি। যখন বন্যা হয়েছিল আমরা ভগবানগোলার বিভিন্ন প্রান্তে ভগবানগোলার বন্যার্ত মানুষদেরকে কিন্তু আমরা খাদ্য দিয়ে সাহায্য করেছিলাম। সাগরদিঘিতে যেহেতু মানুষ একসময় আমাদেরকে অনেক দোয়া আশীর্বাদ ভালোবাসা করেছিল, তাই আমার মনে হয় যে সাগরদিঘির মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা অনেক বেশি এবং সাগরদিঘিতে কে আমরা আমাদের পরিবারের একটা অংশ বলে আমরা মনে করি। তাই পরিবারের কাছে বারবার ছুটে আসবো, এটাই তো স্বাভাবিক।